সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম হাটবাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই দর্শক আমি আজকে চলে আসছি বগুড়া জেলার ধনুর থানার হাসাখালী হাট আর এই হাটটা বসে থাকে প্রতি শুক্রবার আর এই হাটে অনেক উন্নত যাদের সাই খামার উপযোগী সারগর উঠে থাকে দর্শক আমি এগুলোর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব দেখেন দেখেন্লা প্রথমে সুন্দর একটা সাইবল বাচ্চা বিক্রি হয়ে গেল কত হলো ভাই কত হলো পঁচাশি আসি দেখেন কুচা আসি অনেক বড় সড়ো খামার উপযোগী

কাস্টমার কত বলে ঠিক নাই পঁচাত্তর আশি আপনার টার্গেট পঁচাশি পঁচাশি দর্শক দেখেন এটাও পঁচাশি হলেই বিক্রি করে দেবে দুটা একই সাইজের এখানে একটা দেখেন মাশাল্লাহ এটাও অনেক সুন্দর নামিটা দেখেন অনেক বড় ভাই এটা কত নেবেন এটার দাম চাতেছি পঁচানব্বই কাস্টমার কত বলে পঁচাত্তর ছিয়াত্তর এরকম দাম পঁচাত্তর ছিয়াত্তর দর্শক এটা পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে অনেক সুন্দর একটা সার এখানে একটা দেখেন আসসালামু আলাইকুম ওয়া সালাম ওর বয়স কতদিন হবে আনুমানিক 4 månনি 10 মাস মাস দাম কত যাচ্ছে? কাস্টমার কত বলে কাস্টমার ঠিক নাই ষাট ভাঙা কই আটান্ন 195 আপনার টার্গেট আমার টার্গেট ষাট বাঁষট্টি আমি বলতে দর্শক দেখেন অনেক বড় সড়ো একটা ষাট উনি ষাট বাঁষট্টি হলেই বিক্রি করে দেবেন এখনকার বাজারটা কেমন আছে মোটামুটি ভালো মোটামুটি দর্শক এখানে একটা দেখেন

আজকের বাজারে পঁয়ষট্টি যাবে না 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 আজকের বাজারে যাবে দেখেন নিশপান্ন সাতান্ন বলছি যে হয়তো কম বাড়া করে বিক্রি করতে হবে এখানে একটা দেখেন আপনি আসলাম আলাইকুম ওয়ালাইকুম আসলাম ভাই ভাইটার বয়স কত দিন উনি ভাই আমার কিনা আছে ঠিক বলতে পারি না তারপরেও এক বছর এক বছর পার হবে না পার হবে না ভাই আচ্ছা এটার দাম কত যাচ্ছেন আমি চাচ্ছি পঁচাশি পঁচাশি কাস্টমার কত বলে সত্তর বাহাত্তর পুরো সত্তর বলে আপনার টার্গেট আমার টাকার পঁচাত্তর পঁচাত্তর দশক দেখেন উনি এই ষাটটা পঁচাত্তর হলেই খামারের জন্য সুন্দর একটা সার পুচারতে হলে বিক্রি করে দেবে তো আপনার সবাই এ হাটে আসতে পারেন এসে গরু ক্রয় করতে পারেন